আচ্ছা, আমি এখানে আর আসলাম গত তিন দিন তিন দিন চার দিন আগে আপনার বাংলোর মধ্যে একটা ইয়ে হয়েছে, এই যে গাছটা, এটা কি কারণে কাটছেন?
এটা তো আমি কাটি না, এটা ওই যে ঠিকাদার সাহেব ওনাকে।
না, ওটা আমি কাটছি, ঢুকে গেছিল।
ফুল ভিডিও ফুটেজ আছে।
সে তো থাকুক।
ওটা আমি কাটছি, ওটা আমি কাটছি,
টেন্ডার ছাড়া আপনি কেমন করে
ওটা
না না,
কাটতে দেন?
কাটি নেই।
টেন্ডার হয়েছে তো।
এই যে যে এই যে এই যে আপনি যে গাছটা, এর আগেও আপনি একটা কাঁঠাল গাছ কাটছেন,
কোনটা?
কাঁঠাল গাছ কাটছেন এবং এর আগে যে কাটছেন সেটারও আমার রেকর্ড আছে। আমরা শুধু আপনার মানে সম্মানের থেকে এগুলো কিছু করিনি। আর দ্বিতীয়ত কথা, এটা যেখানে আবার সোয়ামিলে দেওয়া হয়েছে, এটা নিয়ে কোনো ছেলেপেলেও গিয়েছিল এবং সাংবাদিক গেছে, আপনি সেগুলোকেও মনে করেন ম্যানেজ করার চেষ্টা করছেন না। বলেন আপনি এটা, আপনি যে মানে গাছটা কাটছেন বাংলোর মধ্যে, এত মোটা গাছটা কাটছেন, তো এটা গাছটা উপরে করেছেন কি মানে কি কারণে এটা যে আপনি দিলেন না, আপনি যে এটা টেন্ডার কোনো ছাড়া, দরপত্র ছাড়াই আপনি এটা যে কাটলেন, এটা কি কারণ?
হ্যাঁ, এটা ঝুঁকিপূর্ণ ছিল, কারণ বিল্ডিং এর স্ট্রাকচারে ক্ষতি হচ্ছে।
সে ঠিক আছে, আপনি বন বন বিভাগকে জানাইতে পারতেন, আপনি আপনার আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়ে আপনার কাগজপাতি রেডি করে আপনি বলেন এটা কি এটা কি এটা কি মানে মানে ইয়ে আইনসম্মত হয়েছে
না, আমি তো জাস্ট গাছের, না, আইনসম্মত ঝুঁকিপূর্ণ গাছ তো আমরা কাটতেই পারি।
যে আপনি ইয়ে ছাড়াই কাটতে পারেন কোনো মানে নির্বাহী আদেশে আপনার?
ঝুঁকিপূর্ণ গাছ তো আমি কাটতে পারি, আমি জাস্ট ডাল কাটতে পারি, যে ডালের কারণে যে ছাদে ইয়া পাতা পড়তো, পাতা পড়ার কারণে ড্যাম হয়ে যেত ওয়ালটা, ছাদটা পুরো ড্যাম, আপনি যে দেখে আসতে পারেন।
না না ঠিক আছে, তো আপনার এর আগেও তো যারা ছিল তারাও তো ওই অবস্থায় ছিল, তাই না?
হ্যাঁ,
কিন্তু আপনি তো একটা মানে অন্তত একটা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে আপনার জায়গা থেকে আপনি এটা আপনি যদি কেটে কেটে ফেলেন তাহলে আপনাদের তো আরো অনেক মানে আছে না চাকরিজীবী লোক, তারাও তো এরকম করতে পারে, তখন এটা এটা তো আইনসম্মত হয়নি তো।
মানে ওই অবস্থায় ছিল, কিন্তু বিল্ডিং এর ড্যামেজ তো কেন করবো আমি? না, এখন আমি ওনাকে বলছি একটা ডাল কাটতে, এখন গাছ যে কেটে ফেলেছে এটা তো আমি জানি না, আমি জাস্ট ওই বরাবর যে ডালটা আছে সেটা কাটতে বলেছিলাম। আচ্ছা হয়েছে, গাছ একটা কাট হলো, একটা গাছ কাটার জন্য দুইটা গাছ আমার লাগে।
না, আপনি ওই দুর্নামটা নিবেন কেন, ওই দায়ভারটা নিবেন কেন একটা এই জায়গায় থাকিয়া, এটা বুঝতে হবে না।
আচ্ছা যদি মনে করেন আমি এ জায়গা থাকলে আমার জন্য ক্ষতি হচ্ছে, তাহলে আমাকে সরাই দেয়, আমি থেকে সরে যেতে চাচ্ছি।
হুম, না এটাও তো কথা হইলো না, এটা কোনো কথা বললেন আপনি।
না, এটা অবশ্যই কথা।
লালমনিরহাটে কি আপনাকে
আপনার এই এলাকা আমার ভালো লাগে না, এটা সত্যি কথা, এই জন্য আমি সরে যেতে চাচ্ছি।
যায় না, জায়গা থাকলে আপনি জব করলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই করতে পারেন, কেন এখানে কি খাইতেই কম?
না, আপনারা যদি সুপারিশ করেন তাহলে সেক্ষেত্রে আমি আহ, বদলি করে দেবো।
আমরা প্রোটেস্ট করার কি, আপনাকে তো আমরা
না, আপনারা সুপারিশ করবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে উনি ভালো অফিসার না, উনাকে সরাই দেন।
কোনোদিনও না, আমাদের কোনো এটা সুপারিশ করার আমাদের এখতিয়ার আছে কেন?
না, আপনাদের কথা শুনবে, শুনবে না কেন?
আমরা কি এবার চাকরি নিয়োগ দেই না আমরা কোনো পাওয়ারে আছি?
পাওয়ার আপনাদের তো অনেক পাওয়ার, লেখনের পাওয়ার তো অনেক।
আমরা আপনাদেরকে শুধুমাত্র এটা না না এই লেখনের পাহাড়ের মধ্যে মধ্যে আপনার নিয়োগের কোনো সম্পর্ক নাই ভাই, এটা কোনো কথা বললেন
না, আপনারা হচ্ছে আমার নামে বদনাম সরাবেন, তারপরে স্যাররা সরাবেন।
আপনি অন্যায় করবেন আর আমরা আমরা কিছু তুলে ধরলে সেটা আবার অন্যায় হবে, এটা কেমন আবার পেছান আপনি?
না, আমি তো বলছি, না না, আমাকে সরাই দেন না কেন, সমস্যা কি?
আচ্ছা হোক, সমস্যা নেই, আপনি আক্ষেপ করে এগুলো কথা বলতেছেন, এটা ঠিক না আবার।
না, উনি একটা ভদ্রলোক, অন্যান্য বিএন স্যার আছে, উনি আসলে ভালো লোক, উনি এগুলো চাপ নিলে এখানে থাকবে না।
হুম,
ওনার অন্যান্য ডিস্ট্রিক্টে আমাদের এত ইয়া চাপ নাই সাংবাদিকদের, অত ইয়াও নাই, নাই।
না না, কে বলছে
তুমি আসো।
আমি এখন পর্যন্ত চাপ দেখি না, কোনো জায়গায় এত সাংবাদিক নাই।
লালমনিরহাটের, কে বলছে আপনি?